বাইরে যাওয়ার নাম শুনলেই তাকে কে আর ধরে রাখে, এই গেটটা খুললেই সোজা হাঁটা দেবে রাস্তার দিকে। তখন কে বাবা, কে দাদা আর কেই বা মা, তিনি নিজের গতিতেই ব্যস্ত। কতক্ষণে এই জেলখানার গেটটা খোলা হবে আর সে ছুটবে বাইরে রাস্তার দিকে, শুধু সেই অপেক্ষা। আজকে আমরা যাচ্ছি অ্যাবটসফোর্ডে, যেখানে আছে একটা বিশাল বড় টিউলিপ ফুলের বাগান। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন লাগে টাইম, যদি রাস্তা পরিষ্কার থাকে। আর যদি ট্রাফিক জ্যাম থাকে তাহলে সেক্ষেত্রে মোটামুটি এক ঘন্টা লেগে যায় পৌঁছাতে। আর আমরা যে টাইমটা বেছে নিয়েছিলাম ওখানে যাওয়ার জন্য, সেই টাইমটায় প্রচুর ট্রাফিক ছিল, যার জন্য আমাদের ওখানে পৌঁছাতে অনেকটা টাইম লেগে গিয়েছিল। আর দূরে ওই রাস্তাটা দেখুন, মনে হচ্ছে যেন আকাশের সঙ্গে গিয়ে মিশে গিয়েছে। এখানে যেহেতু চারিদিকে পাহাড়, তাই এখানকার রাস্তাঘাটগুলো এরকম উঁচু, কোথাও আবার নিচু, বেশ দেখতে সুন্দর লাগে। অনেক দিন ধরে ফোনের গ্যালারিতে এই ভিডিওগুলো পড়েছিল, তাই ভাবলাম এগুলোকে এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তা না হলে দেখা যাবে কখনো ফোনের গ্যালারি পরিষ্কার করতে গিয়ে এগুলো আমি ডিলিট করে দিয়েছি। তার থেকে ভালো যে এগুলো স্মৃতি হয়ে এক জায়গায় থাক। ওই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই পাহাড়টা আমাদের বাড়ি থেকেও দেখা যায় জানেন। আর কি সুন্দর লাগছে না দেখতে। নভেম্বর মাস থেকে পাহাড়গুলো তো দেখাই যায় না, বরফে পুরো সাদা হয়ে ঢেকে থাকে আর মেঘ দিয়েও পুরো ঢাকা থাকে। নভেম্বর মাস থেকে এগুলোকে আর দেখাই যায় না। ওই মাঝে মধ্যে যখন আকাশ পরিষ্কার থাকে তখন একটু একটু দেখা যায় যে এই দিকটায় পাহাড় আছে, ওই দিকটায় পাহাড় আছে। আর এই সেই টিউলিপ গার্ডেন, যেখানে আসার জন্য কয়েক সপ্তাহ ধরে অপেক্ষা করে আছি। আর এখানে ঢুকেই সবার প্রথমে আমার চোখ দুটো জুড়িয়ে গেল। আর যত দূর চোখ যাচ্ছে শুধু চারিদিকে ফুল আর ফুল। এই ফুলের বাগানের যে কোথায় শেষ হয়েছে সেটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আমরা এই ফুলের বাগানটা পুরো ঘুরেও শেষ করতে পারিনি। টিউলিপ ফুলের যে এত রকমের কালার হয় আর এত রকমের প্রজাতি হয়, এখানে না আসলে হয়তো আমি জানতেই পারতাম না কত ধরনের টিউলিপ ফুল ফুটে আছে। আমার টিউলিপ ফুল সম্বন্ধে খুব একটা ধারণা ছিল না, সবসময় ছোটবেলা থেকে গোলাপই পছন্দ করি। আর এইবার এখানে টিউলিপ ফুলের গার্ডেনটা এসে সত্যি টিউলিপ ফুলের প্রেমে পড়ে গেছি। আরও একটা জিনিস জেনে খুব অবাক হলাম, সেটা হলো এই গার্ডেন যারা বানিয়েছে, মানে এই টিউলিপ ফুল যারা চাষ করেছে, তাদের প্রথম উদ্দেশ্য কিন্তু টিউলিপ ফুল বিক্রি নয়, এই টিউলিপ গার্ডেনের প্রতি মানুষজনকে আকৃষ্ট করা। মানে টিকিট কেটে টিউলিপ ফুলের গার্ডেনে সবাই ঘুরতে আসবে, এটাই তাদের প্রথম উদ্দেশ্য। আর এটা থেকে কিন্তু তারা মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করে থাকে। যাই হোক, এখানে আসার টিকিট আমরা অনলাইনে বুক করেছিলাম, যার জন্য আমাদের টিকিটের দাম পড়েছিল তিরিশ dollar. R on the spot এসে কাটলে সেটাই কিন্তু আমাদের ডবল পড়ে যেত। আমি অনেকের কাছে শুনেছি যে কাশ্মীরেও নাকি টিউলিপ ফুলের বিশাল বড় গার্ডেন আছে।
তা কাশ্মীরে যাওয়ার সৌভাগ্য কবে হবে সেটা তো জানি না, তাই কানাডাতেই এই টিউলিপ ফুলের গার্ডেন দেখে মন ভরিয়ে নিই। এই টিউলিপ গার্ডেন দেখতে কিন্তু প্রচুর লোকজনের ভিড় হয়েছে। আমরা ওই বিকেলের টাইমটা নিয়েছিলাম, মানে চারটে থেকে ছটার টাইমটা নিয়েছিলাম, আর এর পরে আছে ছটা থেকে আটটা, ব্যাস আটটাতেই বন্ধ হয়ে যাবে। তো চারটে থেকে ছটার এই টাইমটা নিয়েও দেখছি প্রচুর রোদ। তবে রোদ থাকলে কি হবে, এর সঙ্গে ঠান্ডা হাওয়াও দিচ্ছে, যার জন্য শ্রেয়াঙ্কের চোখ দিয়ে নাক দিয়ে জল পড়ছে। ওর বাবাও বলছে যে চলো আর ঘুরতে হবে না, নাক দিয়ে চোখ দিয়ে জল পড়ছে ছেলের। তো আমরা পুরো গার্ডেনটা ঘুরতেও পারিনি, এত বড় গার্ডেন। আর এই গার্ডেনে ছবি তোলার জন্য বেশ ভালো সুন্দর সুন্দর জিনিস দেওয়া রয়েছে। আর এই হলুদ টিউলিপগুলো দেখুন কি সুন্দর লাগছে। আর এই টিউলিপগুলো বাকিগুলোর থেকে একদম আলাদা। আর ওই যে দূরে সরু মতন দড়িটা দেওয়া রয়েছে, ওই পর্যন্তই মানুষের যাওয়া অ্যালাউ আছে। ওখানে গিয়ে ফটো তোলা যা করা করা যাবে, এরপরে আর ওদিকে যাওয়া যাবে না, ওদিকে গেলেই তখন ফাইন করবে আবার ওরা। ওই সাইডটাতে আবার ছোট ছোট টেন্ট দিয়ে দোকান বানিয়েছে, আর ওই দোকানের মধ্যে এই টিউলিপ ফুলের বুকে রয়েছে, স্টিক রয়েছে ছোট ছোট। এক একটা টিউলিপ ফুলের স্টিকের দাম পাঁচ টাকা করে, মানে একটা স্টিকে একটাই টিউলিপ ফুল আছে, তার দাম পাঁচ টাকা, মানে পাঁচ ডলার। পাঁচ ডলার মানে ইন্ডিয়ান মানিতে তিনশো টাকা। আমরা এখানে আসার সময় শ্রেয়াঙ্কের স্টলারটাকে সঙ্গে করে নিয়ে আসিনি, যার জন্য ওকে কোলে করে নিয়েই আমাদের ঘুরতে হচ্ছিল। আর এখানে এসে দেখলাম অনেকেই কিন্তু স্টলার সঙ্গে করে নিয়ে এসেছে, আর ওকে নিচে ছাড়তেও পারছিলাম না, ও গিয়ে ফুল টুল ছিঁড়ে ফেলছিল, যার জন্য ওকে নিয়ে আমরা ওই কোলে নিয়েই ঘুরছিলাম। যাই হোক, এবছরের মতন আমাদের টিউলিপ গার্ডেন ঘোরা হয়ে গেল, সামনের বছর আবার দেখা যাবে। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। এখানে আসার সময় রাস্তায় স্ট্রবেরি ব্লুবেরি গার্ডেনের সাইনবোর্ড লাগানো দেখছিলাম। মেবি হয়তো আশেপাশে কোথাও এগুলো চাষ হবে, আর মানুষের নজরে যাতে পড়ে তার জন্য সাইনবোর্ডগুলো লাগিয়ে রেখে দিয়েছে। আর দূরে ওই বাড়িগুলো দেখুন, মনে হচ্ছে যেন একটার গায়ে আরেকটা লাগানো রয়েছে, কিন্তু এরকম কিন্তু নয়। এখানকার বাড়িগুলো প্রচুর জায়গা নিয়ে তৈরি হয়। আর চারিদিকেই দেখুন পাহাড়। আর আমরা এই জায়গাটায় এসেছিলাম, এই জায়গায় কিন্তু বেশিরভাগই মাঠ, জমি এগুলো রয়েছে। মানুষের বসবাস এখানে খুবই কম দেখা যাচ্ছে, কারণ ঘরবাড়ি খুব কম। যাও বা আছে, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির দূরত্ব অনেকটা। আর এখন যাওয়ার টাইমে রাস্তাটা বেশ ভালোই ফাঁকা রয়েছে, তো মোটামুটি খুব একটা বেশি টাইম লাগবে না আমাদের বাড়ি পৌঁছাতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।